আর জহির ভাই, আমরা আজকে কোথায় যাচ্ছি জানা আছে তো?
হ্যাঁ, তেজগাঁও যাইতাছি, তেজতুরি বাজার কলেজের পাশে একটা চাইনিজ রেস্টুরেন্ট উদ্বোধন করতে। 120 টাকার বার্গার 1 টাকায় খেতে যাচ্ছি।
1 টাকা।
তাই নাকি?
হ্যাঁ
বাগনের এবার কপালে মনে হয় বার্গার জুটবে তাহলে।
হ্যাঁ, এইবার খাইতে পারুম।
দাম আচ্ছা, দর্শক জানতে চাচ্ছে আপনার পেটে কি জায়গা আছে পর্যাপ্ত পরিমাণ? বার্গার কি খেতে পারবেন না দোকান সহ নিয়ে আসবেন?
বহুত বহুত এমন আছে মাথা করে দোকান লয়ে আইতারি ঠিক নাই।
আল্লাহ, তখন তো জহির খাদক দেখা যায় এত বিশাল দামে বিক্রি করে ফেলবে কিন্তু। তো তার আগে যারা খেতে যাচ্ছেন চলেন আমাদের সাথে চলেন। এটা যেতেছি বার্গার
এখন আমরা তেজগাঁও যাইতাছি, আপনি তেজতুরি বাজার
120 টাকার বার্গার 2 1 টাকায়।
120 টাকার বার্গার, 120 টাকার বার্গার 1 টাকা দামে খাইতে যাইতাছি, মাত্র 1 টাকা।
মাত্র 1 টাকায়।
আমরা এখন রাস্তায় আছি, কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। দেখেন রাস্তা একটু হালকা গাড়ি গুড়ি আছে, তাও আমরা টাইম মতো পৌঁছে যাবো।
এই যে জহির ভাই, এই যে এদিকে তাকান, এই যে আপনি আজকে একটা দোকান উদ্বোধন করবেন, রেস্টুরেন্ট, আসলে এটা অনুভূতিটা কেমন লাগতেছে?
হ্যাঁ জি, অনুভূতি আমি অনেক খুশি। এরকম বড় বড় রেস্টুরেন্ট আমি কখনো উদ্বোধন করতে চাই না, আমি খালি খাইছি, খাইলেই বলে খালি খিদা লাগে, আর ঘুমাইলে আমার সই দেই না, এই জন্য আজকে ওখানে যাবো।
এই প্রথমবার কিন্তু আমরা একটা দোকান, মানে এটাকে রেস্টুরেন্ট বলেন বার্গারের, তো আমরা এটা উদ্বোধন করতে যাচ্ছি। সেখানে ফিতা কাটা হবে, তারপরে সেখানে জহির খাদককে খাওয়ানো হবে। আর আজকে আমরা সস্তায় মানে 1 টাকায় কিভাবে বার্গার খাই সেটা দেখার পালা। আর
ভালো, খুব খুশির খবর। কালকে হয়তোবা 3-4 দিনের শুটিং এ ছিলাম, কিন্তু এই উদ্বোধনের কথা শোনার পরে খুবই মনের ভিতরে আনন্দ লাগতেছে যে খাদক জহির, সাথী আপা, আমি, হ্যাঁ আমি বাগনা মামুন, তিনজন যাইতেছি।
এই অটো গাড়ি ডিস্টার্ব করে দেন, আন্দা গুন্দা মাথা হান্দাই এটা কি রে, তুই পরে খা।
এত মজা, এই আমি খাবো, আমি খাবো।
মামা আমার তুই তোমরা দুইজনই খাওয়া শুরু করছো, বুঝলাম না কিছু।
তোরে একদিন কইছি না তোমার খাওয়ার সময় বামার দিবি না।
আচ্ছা জহির ভাই, আপনার সামনে যদি আমি খেতে চাই এটা কখনোই পূরণ হবে না, কারণ শান্তিতে খাবার খাওয়া যায় না। তো জহির ভাই একটা কথা বলি, এটা টেস্টটা কেমন?
টেস্টটা অনেক সুন্দর,
ওই যে
স্বাদও লাগতেছে।
খাবারের যাতে কোনো নাই, বাগনাকে একটু দেই, একটু একটু বাগনাকে একটু খেয়ে দেবো।
ওরে ধরাই দিছো কে তুমি?
আচ্ছা ঠিক আছে, আজকের খাবারটা কেমন আমরা এটা রিভিউ নেবো সবাই, বা আমরা খেয়ে বলবো এটা টেস্টটা কেমন হতে পারে, ঠিক না? 120 টাকার বার্গার মাত্র 1 টাকা পাচ্ছি, তার মানে ভাববেন না যেটা শুধু বনরুটি দিয়ে কোনোভাবে একটা ধরাই দিল, বিষয়টা এরকম না। এত টেস্ট আপনি না খেলে বুঝবেন না এটা কতটা মজার।
এর ভিতরে চিকেন আছে,
আমরা আগে খেয়ে দেখি।
আমরা আগে খেয়ে দেখি ভাই না ভাই। আচ্ছা ভাই না, শুধু রুটি কেমন লাগছে?
মামা মামা জম্মের মজা।
মজা মজা দেখে তো শেষ।
যে আপু একটু কথা বলতে চাই প্লিজ। আপনারা যে 1 টাকা থেকে এই যে আমাদের বার্গারটা খাচ্ছেন, তো আজকে এই বার্গারটা 1 টাকার তুলনায় এটা টেস্ট কি কম আছে না বেশি আছে, না কতটুকু ভালো লাগছে আপনাদের খেতে? কেমন ভালো?
অনেক ভালো, এখন অনেক ভালো।
অনেক ভালো বলতে আছে না যে
টাকার তুলনায় যে বার্গারটা আমাদের কাছ থেকে
এটার অরিজিনাল দাম কিন্তু 120 টাকা, সেই তুলনায় কি এটা কি মানে টেস্ট কি খুব খারাপ না খুব ভালো?
অসাধারণ।
অসাধারণ।
আচ্ছা আপা, তোর একটা কথা কই, এই যে সবাই যে বার্গার খাইয়া লাইতেছে, আমি খামু কইতে শেষ হলে তো আমি খাইতে পারুম না।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো। হ্যাঁ জহির খাদক, তুমি তো খাবার দূর, এখন তো এই মানুষগুলো কিন্তু বার্গার দেওয়া দায়, কারণ মানে 120 টাকার বার্গার মাত্র 1 টাকায় পাওয়া যাচ্ছে, কি মানে আজব পাইনি।
হ্যাঁ
জহির খাদক চলো, তোমার জন্য খাবার রাখতেই হবে।
আচ্ছা আমি আমার আরেকটা কথা আছে, এই যে আপু দুইটা যে বার্গারটা লইয়া খাইতে বইছে, আমি খাইতে পারলাম না, সব খাইয়া লাইলে তো আমি শেষ পামু কই?
হ্যাঁ বলো বলো বলো। আইরে আসো চলো তো, তোমার আগে যে পাইকারি ওরে
তোমার লেগে রাখছে মামা, ওই ওই যে ওই যে তোমার দিছে, ওই যে ওই যে, খাও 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 খাও।
না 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 না। আমার ভিডিও কি দেখো তোমরা? দেখো না? আচ্ছা, এই বার্গারটা কেমন লাগতেছে তোমার কাছে? ভালো না? মজা, খুব মজা। আবার আসবা তো এখানে? বার্গারটা স্বাদ কেমন একটু বলবেন? সস টিকা, মানে এই জিনিসটা স্বাদ কেমন, কেরম অনুভূতি?
কোয়ান্টিটি অনেক ভালো, কোয়ান্টিটি অনেক ভালো।
ভালো।
এর আগে দেখছো ওকে চেনো? কি নামে চেনো তোমরা? একদম আসলেই খাদক।